ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। তো এখন হচ্ছে সকাল প্রায় সাতটা চল্লিশ। তো নামাজের জন্য প্রস্তুতি নিয়ে একদম ফ্রেশ হয়ে গোসল টোসল করে বাসা থেকে বের হলাম নামাজের উদ্দেশ্যে। বাসা থেকে বের হয়ে কিছুক্ষণ যাওয়ার পর আমার সাথে যোগ হলো আনোয়ার কাকা এবং চাচাতো ভাই ইয়াসিন। ইয়াসিনকে আপনারা হয়তো চিনেন, এর আগের ভিডিওতে যাকে ইয়াসিন বাটপার বলে আমি উপাধি দিয়ে ভিডিও বানিয়েছিলাম। তো যাই হোক, তারা আমার সাথে যোগ হওয়াতে আমরা একসাথে খুবই মজা করতে করতে ঈদগাহে যাই, বিভিন্ন বিষয়ে আলাপচারিতা করতে করতে। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে হেঁটে হেঁটে আমরা কিছুক্ষণ পরেই ঈদগাহ ময়দানে গিয়ে উপস্থিত হলাম। ততক্ষণে লোক তেমন আসে নাই। তারপর আমরা বিছানাপত্র বিছিয়ে আমরা নামাজের জন্য বসে গেলাম। তো এবারে ঈদের নামাজটা আমাদের পাশের ঈদগাহেতে পড়লাম, অর্থাৎ যেখানে সবসময় পড়ি সেখানে নয়, একটু মানে পরিবর্তন আর কি, মানে ফ্লেভার চেঞ্জ এরকম কিছুটা। তো যাই হোক, আমরা বসার পর কিছুক্ষণের মধ্যেই মোটামুটি আরো মানুষজন এসে আধা ঘন্টার মধ্যেই প্রায় ঈদগাহ মানুষে ভরপুর হয়ে যায়।
لا يدخل الجنة.
তো কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হয়। তো ধাপে ধাপে নামাজের প্রক্রিয়াগুলো শেষে মোনাজাতের মাধ্যমে যখন শেষ হয় নামাজ, তখন স্বাভাবিকভাবেই সবাই ঈদের নামাজের শেষে কোলাকুলি করে। তারপর প্রতি বছরের ন্যায় চলে যাই কবরস্থানে, যেখানে মরহুমরা শায়িত রয়েছেন। তো এটা হচ্ছে আমাদের কবরস্থান। মোটামুটি পরিবেশ মাশাআল্লাহ সুন্দর, গাছপালা রয়েছে, মাঝখানে রাস্তা, দুপাশে দেখেন গাছগুলো সুন্দর। তো এখানে তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া শেষে তারপর সেখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে এসে তারপর আর কোথাও যাই না, গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ ধরে আবারও বাড়ির দিকে ব্যাক করি। তো আসলে ঈদের ঈদুল ফিতরে বা যে কোনো ঈদে পুরুষ মানুষের জন্য তেমন কিছু করার থাকে না। বেশিরভাগ হয়ে থাকে ঈদের পরের দিন হয়তো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়ানো বা কোথাও ঘুরতে যাওয়া, এগুলো ঈদের পরের দিন বেশিরভাগ হয়ে থাকে। তো আজকের এই পর্যন্তই ব্লগ। সবাই ভালো থাকবেন আর সবার ঈদটা আনন্দে কাটুক।